জাতীয়করণের দাবিতে ইবতেদায়ী শিক্ষকদের ধর্মঘট অব্যাহত।
এই জন্য সরকারকে বলবো, একদিকে প্রাইমারি স্কুল সহ যেগুলোকে আমরা দেশের জনসাধারণের জন্য, তাদের ছাত্রদের জন্য আমরা ব্যবস্থা করেছি, একই পদ্ধতিতে কোরআন শিক্ষায় নিয়োজিত মাদ্রাসা শিক্ষকদের জন্য সেই সম্মান এবং সেই সুযোগ সুবিধা দিতে হবে।
জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সড়কে অবস্থান ধর্মঘট চলছে। জাতীয়করণ ছাড়া তারা সড়কে অনড় অবস্থানেই থাকবেন। বুধবার বাইশ জানুয়ারি চতুর্থ দিনের মতো জাতীয়করণ সহ ছয় দফা দাবি জানিয়েছেন শিক্ষকেরা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম সভাপতিত্ব করেন। তারা বলেছেন, প্রাথমিক স্কুলের মতো সব বিধিবিধান মেনেও মাদ্রাসার শিক্ষকেরা চার দশক ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশনপ্রাপ্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ ঘোষণা করতে হবে। শিক্ষকেরা জানিয়েছেন, তাদের অবস্থান চলবে ও ঘোষণা না পাওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। জাতীয়করণের ঘোষণা ছাড়া রাজপথ ছাড়বেন না ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। বক্তারা বলেন, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক না, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ন্যায় সরকারি বিধি নিয়ম অনুসরণ করে গত চল্লিশ বছর বিনা বেতনে শিক্ষকতার পেশার দায়িত্ব পালন করে আসছি, কিন্তু সামান্য অনুদানের টাকা নিয়ে মানবেতর জীবনযাপন করছি। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে একই পরিপত্রে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের পাঁচশো টাকা সরকারিভাবে অনুদান দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার তেরো খ্রিস্টাব্দে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়। বাকি প্রতিষ্ঠানের শিক্ষকদের জাতীয়করণ তো দূরের কথা, এ পর্যন্ত একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মাদ্রাসা এমপিওভুক্তির আওতায় আনা হয়নি। আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব বলেন, প্রাইমারির মতো জাতীয়করণের ঘোষণা না দেওয়া পর্যন্ত অবস্থান ধর্মঘট চলবে।